Hello everyone, welcome back to my channel Mampi Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো আর ভালো আছো। আজকে সোমবার আর সকালবেলা এখন এই যে বাবাইকে স্কুলে ছাড়তে যাচ্ছি, আমি আর বাবাইয়ের বাবা দুজন মিলে। আর বাবাইয়ের এক্সাম চলছে, তাই বাধ্যগত বাবাইকে স্কুলে নিয়ে যেতে হচ্ছে, কারণ বাবাইয়ের শরীরটা খারাপ। তোমাদেরকে আমি আগের একটা ব্লগে বলেছিলাম আর কি হয়েছে সেটা আমি বলেছিলাম যে পরে কোনো ব্লগে বলবো, তো সেটাই এখন তোমাদেরকে আমি বলবো কি হয়েছে বাবাইয়ের। বাবাইয়ের মা বাড়ি থেকে এসে প্রচণ্ড ঠান্ডা লেগে গেছিলো, জ্বর হয়েছিল। জ্বর একদিনই ছিল, কিন্তু গলা ব্যথা, টনসিলে ব্যথা হচ্ছিলো। তাই জন্য আমি ডক্টর দেখিয়ে বাবাইকে যেই ডক্টর দেখাই সেই ডক্টর দেখিয়ে বাবাইকে ওষুধ খাওয়াচ্ছিলাম। তারপর ঠিক হয়ে গেছিলো হঠাৎ করে, তারপরে 5-6 দিন পর আবার হঠাৎ করে জ্বর আসে, তখন আবার জ্বরের ওষুধ খাওয়ানো হয় ডক্টরকে ফোন করে, ডক্টর তখন ছিল না এখানে, তাই জন্য। তো তারপর 2-3 দিন পর হঠাৎ করে বাবার গালটা প্রচুর পরিমাণে ফুলে যায়, প্রচণ্ড ব্যথা, মুখে কোনো খাবার নিতে পারছিল না, জ্বালা করছিল, কোনো রকম খাবারই মুখে নিতে পারছিল না, প্রচণ্ড জ্বালা করতো, আর গালের সাথে সাথে গলাটাও ফুলে গেছিলো। তো তারপর ডাক্তার দেখালাম, তারপর ইউএসজি করতে দিয়েছিল। তো ওর মামস হয়েছিল, মামসটা ইনফেকশন হয়ে গেছিলো, তাই জন্য ইউএসজি করিয়েছিলাম। তো তারপর বাবাই এখন আগের থেকে একটু বেটার আছে। তো বাবাইকে স্কুলে নিয়ে যাচ্ছি, তার কারণ ওর এক্সাম আছে তাই জন্য। আর স্কুলে নিয়ে গিয়ে ওখানে বসে থাকবো। বাবাইকে ওর ম্যামের সাথে কথা হয়েছে, বলছে যে তাড়াতাড়ি ছেড়ে দেবে, 7:30 থেকে 9:30 পর্যন্ত এক্সাম, তার মধ্যেই ছেড়ে দেবে, তার আগেই। তো এই যে এখন স্কুলে এসে দেখো বসে আছি। তো বাবাইয়ের এক্সাম হলে বাবাইকে একবারে নিয়ে বাড়ি যাব। তো তারপর দেখো বাবাইয়ের ছুটি হয়ে গেছে, আর এখনও না গালের ফোলাটা ওর অনেকটাই কমে গেছে, একদম হালকা হালকা আছে, অতটাও বোঝা যাচ্ছে না। তো রাস্তা থেকে এই যে তারপর বাড়ি চলে এসেছি, আর এই যে দোকান থেকে টিফিন কিনে এনেছিলাম, ওগুলোই এখন খাচ্ছি সবাই মিলে। আমি, বাবাইয়ের পিপি, বাবাই আর বাবাইয়ের পাপা সবাই মিলে খাবো। এই যে বাবাই ওখানে খাচ্ছে, আর এই যে এখানে আমরা নিয়ে বসেছি। তো তারপর দুপুরবেলা এখানে আমরা খাচ্ছিলাম পেয়ারা, আমি খাচ্ছিলাম পেয়ারা মাখা, আর এই যে বাবাইয়ের পাপা খাচ্ছিল শশা। ও একটা দুটো পেয়ারা খেয়েছে, আর আমি পুরো পেয়ারা মাখাটা খেয়েছিলাম। আর হ্যাঁ, স্কুল থেকে আসার সময় না এই যে বাবাইয়ের পাপা গেছিলো নোটবুকটা কেনার জন্য, ওর দরকার ছিল তাই জন্য। আর বাবাই দেখো সাথে এক প্যাকেট পেন্সিল নিয়েছে। ও এরকমই করে, কেউ দোকানে গেলে ওর যেটা ভালো লাগে সেটাও নিয়ে আসবেই। তো এখানে একটা ইরেজার ছিল, একটা পেন্সিল ছিল, মানে শার্পনার ছিল, এগুলোই ছিল আর কি। আর এই ইরেজারটা খুব সুন্দর দেখতে। তো এরকম বাবাইয়ের একটা আছে অরেঞ্জ কালারের, যেটাও মা বাড়ির ওখান থেকে নিয়ে এসেছে। আর প্যাকেটের মধ্যে 10টা মতো পেন্সিল ছিল, পেন্সিলগুলো খুব ভালো, ডোমসের তো। তো তারপর এখন বিকেলবেলা আমরা বেরিয়ে পড়েছি, বিকেলবেলা না দুপুরবেলায় বেরিয়ে পড়েছি। এখন একটু যাবো বাজারে, কাজ ছিল। তো তারপর আমরা যাচ্ছিলাম, আর যেখানে গেছিলাম ওখানে বললো 1 ঘন্টা মতো সময় লাগবে, তাই জন্য বাবার পাপাকে বললাম চলো আমরা এমনি এখানে কোথাও বসি, তারপর কাজটা হয়ে গেলে বাড়ি চলে যাবো। বাবার পাপা বললো চলো তোমাদের বাড়ি, মানে আমার বাবার বাড়ির থেকে ঘুরে আসি, কারণ বাপির শরীরটা ভালো না, বাপিকে দেখতে যাবো অনেকদিন ধরেই ভাবছি, যেহেতু বাবাইয়ের শরীরটা ভালো না তাই দেখতে যেতে পারছিলাম না। বাপির অ্যাকচুয়ালি মানে হাতের আর কি কাঁধের কাছে যে হাড়টা হয় ওখানে জয়েন্টটা ছেড়ে গেছে, তো একটা ছোট্ট অ্যাক্সিডেন্ট হয়েছে যেখানে কাজ করে ওখানে। তো এখন এই যে বিকেলবেলা বাড়ি চলে যাচ্ছি, এখন প্রায় 4টা মতো বাজে।
আর পুরো দেখো মেঘ করেছে কীরকম, আমি ভাবছিলাম যদি বৃষ্টি আসে, তো পরে না বৃষ্টিতে ভিজে ভিজেই বাড়ি এসেছি। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। আর তারপর বাড়ি এসে ফ্রেশ হয়ে এখন সন্ধ্যাবেলা বাবাইকে পড়তে বসাচ্ছিলাম, যেহেতু কালকে বাবাইয়ের আবারও পরীক্ষা আছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে আমি বাবাইকে বুঝিয়ে বলছিলাম যে আমি তোমাকে ছেড়ে একটু মামা বাড়ি গেছিলাম, তুমি রাগ করোনি তো? তো ওটাই ও না বলছিল। আর ওই যে ওর গালটা দেখাচ্ছিলাম যে হালকা হালকা গালটা ফোলা ছিল, কোথায় ব্যথা ছিল ওটাই ও দেখাচ্ছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.